আসলে সময়ের সাথে সাথে আমাদের রুচির পরিবর্তন হয়েছে এবং এই পরিবর্তনটা খারাপ থেকে ভালো হয় নাই, ভালো থেকে খারাপ হয়েছে। আমার এই যে স্ক্রিনে যে গানটা বাজতেছে, দো দিল মিল রাহা হ্যায় মাগার চুপকে চুপকে, আগের কথাগুলা গানের হৃদয়ে টাচ করে যেত, গায়ের পশম দাঁড়িয়ে যেত। এখনও পশম দাঁড়ায়, গায়ের পশম দাঁড়ায় না, যাই হোক। এখন গানের কথা ভাই একবার শুনলে বিরক্তি। গানের কথা কি, মানে কি ধরনের মেসেজ ইয়াং জেনারেশন ইয়াং ইয়াং জেনারেশনকে দিচ্ছে আপনি চিন্তা করেন। এই চার বোতল বোতকা কাম মেরা রোজ কা, মানে প্রতিদিনের কামে চার বোতল মদ খাওন। তারপরে রাত্রের বারোটা বাজে গেছে, আন্টি পুলিশ বুলা লেঙ্গে, গান কমা সাউন্ড কমা, আন্টি ঝাড়ু লই আইব, জুতে দিয়ে ফিরতে দিব, রাতের বারোটা বাজে এখনো গান সারিয়ে রাখছস। এই হচ্ছে হিন্দি গানের বর্তমান অবস্থা। আর বাংলা গানের অবস্থাও একই অবস্থা। এই যে কি দেখলাম, একটা চা বানাও আমার জন্য, একটা বউ আনো আমার জন্য, তারপরে কই গো একটু হুন্যা যাও, এই যে হুন্যা যাও, এই ধরনের ওয়ার্ডগুলা আঞ্চলিক ভাষায় আঞ্চলিক কথা আপনি বলতে পারেন, কিন্তু যখন আপনি টোটাল একটা প্ল্যাটফর্মে আপনি একটা গান দিতে যাবেন তখন তো আপনাকে ল্যাঙ্গুয়েজগুলোর দিকে খেয়াল রাখতে হবে। তারপরে কি জানি আরেকটা গান, আরে এই টাইপের অজস্র গান আছে, এই টাইপের কি জানি ওই সাইয়ের কেন কি কবি ক, তুই কইলে তো আমি কমু হ। তো এই টাইপের গানের ভিউ লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই টাইপের গান শুনছে। তাহলে বুঝতে হবে আমাদের রুচির জায়গাটার কতটুকু অবনতি হয়েছে, আমরা মানসিকভাবে কতটুকু বিপর্যস্ত হয়ে গেছি, মানসিকভাবে কতটুকু নিচে আমরা নেমে গেছি। গানের কথা, গানের সুর কিংবা এদের ভিউ দেখলে আপনি মোটামুটি নিশ্চিত হয়ে যাবেন গানের কি স্মৃতি মধুর ছিল আর এখন আমাদের কোন পর্যায়ে রুচি চলে গেছে। এটাকে বলে রুচির দুর্ভিক্ষ, রুচির দুর্ভিক্ষ। এই ধরনের গানের কথা আমরা মানে শুনছি, প্রতিনিয়ত শুনছি, অ্যাপ্রিসিয়েট করছি, দেখছি, লাইক কমেন্ট শেয়ার দিচ্ছি। বড়ই আজব দুনিয়ার মানুষ। মানুষ ভালো কিছু বানালে আমরা সেটা দেখতে চাই না, দেখি না, কিন্তু খারাপ কিছু বানালে মানে খারাপ জিনিসটাই মনে হয় যে মানুষ বেশি পছন্দ করে। Very sad. এই যে দো দিল মিল রাহা হে, এই গানটা এত স্মৃতি মধুর, মানে যতবারই শুনি ততবারই শুনতে ইচ্ছা করে। আমার মানে অনেকগুলা ফেভারিট গানের ভিতরে এটাও একটা অন্যতম, পাঁচটা গানের ভিতরে এটা একটা অন্যতম গান থাকবে, অন্যরকম। আর একটা গান আছে কিসি রোজ তুমকো মুলাকাতে হুঙ্গি, ওই ওই গানটাও ভাল লাগে এই সিনেমার সম্ভবত, শাহরুখ খানের। তো ওই ধরনের গান আসলে হয় না এখন। ওই যে আন্টি জুতা লই যাইতেছে ফিরতে দিবে একেবারে, তারপরে পুলিশ পুলিশ ডাকবো রাতের বারোটা বাজে লাইট বন্ধ কর, তারপরে এই যে বাথরুমে কি আছে দাঁড়ায় দাঁড়াইয়া তুই আগে তাড়াতাড়ি বেরো আমার যাওয়ানোর টাইম হয়েছে, তারপরে চার বোতল মদ আমার প্রতিদিনের কাম, এই এগুলো এগুলা এখন মানুষ পছন্দ করে। অথচ কত স্মৃতিমধুর গান আগে হয়তো এখনও হয়, বাট খুব কম, তুলনামূলকভাবে এখন অনেক কম ভালো গান হয়। কারণ ভালো গান এপ্রিসিয়েট তো মানুষ করে না, মানুষ তো ওইগুলো নিয়ে পড়ে রয়েছে। এই গানটা আমার পছন্দের একটা গান। আপনার কোন গান পছন্দ, স্মৃতিমধুর হোক বা আপনার কোনটা পছন্দ, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, দেখি আপনার পছন্দ কেমন।